হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mampi kitchen and vlog সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে হচ্ছে ভাইফোঁটার দিন। আর দেখো ভাইফোঁটার দিন সকালেই আমাকে আমার মা আর আমার বর মিলে দুজন মিলে যে কী ওষুধ দিয়েছে আমাকে এটি খেতে হবে। তো আমার তো বমি চলে আসছে, আমি খেতেই পাচ্ছি না, আমি কিভাবে খাবো সেটাই বুঝতে পারছি না। আমার বর তো সমানে আমার সামনে বসে আছে, তোমাকে ওটা খেতেই হবে, তোমাকে খাইয়েই ছাড়বো। তো আমি বুঝতে পারছি না আমি কীভাবে খাবো, আমার তো শুধু বমি চলে আসছে। তারপর সামনে একটা জলের বোতল নিয়ে সমস্ত কিছুটা রেডি করে তারপরে বসেছি, যে যাতে আমি ওটা খেয়েই ঢকঢক করে জলটা খেয়ে নিতে পারি। আমার তো গন্ধ লাগছে, আমার কীরকম যে একটা বিরক্তি ভাব লাগছে সেটা আমি নিজেই বুঝতে পারছি না। আর যে ও একটু সরিয়ে গেলে হয়তো আমি ফেলে দেবো, কিন্তু সেটাও হতে পার মানে পারছি না আমি করতে। তো দেখো যা হোক করে মা শীতলাকে ডেকে আমি ঢকঢক করে এটা খেতে বাধ্য হলাম। মাকে বলছি তুমিও খাও, তুমি তো আমাকে বানিয়ে দিলে, আমি মরছি আমার জ্বালায়, আর ওরা সবাই ফুর্তি করছে। তো যা হোক করে আমি তারপর মানে খেতে ইচ্ছে করছে না, তবুও আমাকে খেতে হবে। জানি না এটা খেতে কী গুণ আছে আর কী এমন ভালো হয়ে যাবে, আমি সেটাও বুঝতে পারছি না। এত ওষুধ খাচ্ছি তাতে ভালো হচ্ছে না, আর এইসবে ভালো হবে? ওরে বাপরে, আমার জীবনটা বেরিয়ে গেল রে, যা হোক করে খেলাম। উফ, তারপর জলটা খেতে তবে আমার দম। তো দেখো অনেকক্ষণ ভেগভঙ্গি হলো, কান্না পেয়ে গিয়েছিলো আমাকে সবাই যখন হাসাহাসি করছিল। তো এখন আলু নিয়ে বসে গেছি, আলু কাটবো, কারণ ঘুগনি হবে, সবাই মুড়ি খাবে। সকাল থেকে তো কেউ কিছু খায়নি, শুধু চা খেয়েছে। আর এখন কিছু তো শোনাই যাচ্ছে না, এত বক্স বাজছে সামনে, যেহেতু সামনে পুজো হচ্ছে মন্দিরে, তো সেই জন্য কিছু শুনতে পাচ্ছি না। আর দেখো এখন চলে এসেছি রান্নাঘরে, ঘুগনিটা তাড়াতাড়ি করে বানাতে হবে, কারণ বাচ্চাটার খুব খিদে পেয়ে গেছে। আমাদের আমাকে এরকম করলো বলেই ওই জন্য রান্না করতে দেরি হলো, না হলে কোনো কিছুই হতো না। কারণ আমি সব কিছুটা টাইমে দেওয়ার চেষ্টা করি, কারণ বাড়িতে কুটুমজন থাকলে আমি সব সময় মানে সমস্ত কিছুটা যেমন টাইমে হয়, আর হাতে হাতে যেমন সব কিছুটা খুঁজলেই আমি দিতে পারি। আমার সবথেকে বেশি ভালো লাগে যে আমি যেমন সবাইকে টাইম মতো সব কিছুটা হাতের সামনে রেডি করতে পারি। তো যাই হোক দেখো দশটার মধ্যে আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তো বোন ওই যে ওর ছেলেটাকে খাওয়াচ্ছে আর আমরাও খাচ্ছি। আর খেতে খেতেই দেখছি তোমার দাদাভাইও চলে এসেছে। তো ও তো সকাল থেকে চা খেয়েই বেরিয়ে গিয়েছিলো, আমাকে ওই কী বলবো যা তা খাইয়ে দিয়ে তারপর বাজার এনেছে। তো আজকে বাজারে অন্য কিছু হবে না রান্না, তো বাজারের জন্য সেই জন্য কিছু আনতে বলিনি। তো আজকে হবে বিরিয়ানি। তো বিরিয়ানির জন্য আমি স্যালাড বানাবো। তো স্যালাডের জন্য আমি যা যা লাগে আমি আনতে বলেছি, টমেটো, গাজর, শসা আর মাংস এনেছে। তো মাংসটা যেহেতু বিরিয়ানি হবে তো মাংসটা অনেকখানি এনেছে, বাকিটা কষানো হবে। তো মা দেখো যেহেতু স্নান করেছিল, তো তোমার দাদাভাই মিষ্টি এনেছে বলে তাড়াতাড়ি করে আগে মিষ্টিটা নিল। মাংসের সাথে মিষ্টিটা আনেনি, আলাদা করেই এনেছিল। তো ওই জন্য মায়ের হাতে আগে দিল, মা গোপালকে সেবা দেবে। আর এখানে মাংস ধুতে আমি লেগে পড়েছি, কারণ মাংসটা বাইরে রাখলে বেড়ালের যা উৎপাত, বেড়ালে সব শেষ করে দেবে। তো ওই জন্য তাড়াতাড়ি করে মাংসটা আমি কেটে ধুয়ে নিলাম। আর তোমার দাদাভাই বিরিয়ানি হবে বলে অনেকগুলো লেগ পিস এনেছিল, পুরো হাতে আমার ধরছিল না এতগুলো, সবারই জন্য এনেছে, বাড়িতে যতগুলো মেম্বার। তো দেখো মাংসটা আমি যেটা বিরিয়ানিতে দেওয়া হবে লেগ পিসগুলো, সেগুলো আমি আলাদা করে রাখছিলাম। আর যেটা বাড়িতে এরকম খাওয়া হবে কষা মাংস, তো সেটার জন্য আমি আলাদা করে সেই মাংসটা আলাদা করছিলাম। মানে দুটো রান্না দুরকমভাবে বানাবো। তো তোমরা জানোই যে বিরিয়ানির মাংসটা একদমই সম্পূর্ণ আলাদা হয়। তো যাই হোক চলো, মাংসটা এখন কাটা হয়ে গেছে, তো আমি এখন ধুয়ে পরিষ্কার করে আর স্নান করে নেবো। তো দেখো স্নান করে চলে এসেছি এখন চাল মাপতে, কারণ চালটা মেপে বসাতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো বিরিয়ানির জন্য চালটা আগে মেপে নেব, তো সেই জন্য আমি মাপছিলাম। আর আমাকে আমার বোন বলছে মাপুই কর্তা বসে গেছে চাল মাপতে, দেখো সবাই বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ। তো যাই হোক আমি সেটা দিতে পারছি না ভয়েসটা, কারণ হচ্ছে যে মাইকে অনেক গান বাজছে, তো সেই জন্য দিতে পারলাম না। নইলে আমাদের মিষ্টি মিষ্টি কথাগুলো তুমি বোনের মুখে শুনতেই পেতে। আর হচ্ছে দেখো বলো তো এটা চাল মাপছিলাম যেটা, এটার নাম কি, তোমরাই কমেন্টস করে জানাও। আর দেখো এখানে জল গরম হয়ে গেছে, তো আমি চালটা ধুয়ে এনে দিয়ে দেবো। তো আজকে দেখো কত বড় হাঁড়ি করে বসিয়েছি, কারণ বিরিয়ানি করলে তো বড় জায়গা চাই। তো দেখো এই জন্য দু রকমের মাংস আমি রেডি করে রেখেছি। তো যাই হোক চলো, আর এদিকে মাংসটা গ্যাসে এখন না ঠেকিয়ে আমি একদিকে পায়েসটা বসাচ্ছি, তো সেই জন্য একদিকে ভাতটা চাপিয়েছি আর একদিকে পায়েসটা তাড়াতাড়ি করে প্রেসারে আমি করে নিচ্ছি। তো কারণ হচ্ছে যে মাংস ঠেকিয়ে দিলে পায়েসটা মাংসের সাথে ঠিক যায় না, আমার তো ভালো লাগে না। তো সব কিছু আমি আলাদা আলাদা করেই বানাই, কারণ আমার সিস্টেমটা একটু অন্যরকম। তো দেখো ঘি দিয়ে আগে ভেজে নিলাম কাজু আর চালটা। তোমরা কীভাবে বসাও আমি জানি না, তো আমি একটু ঘিয়ে ভেজেই বসাই, আমার টেস্টি লাগে পায়েসটা, খেতে ভীষণই ভালো লাগে। তো সেই জন্য আমি হালকা করে আগে চালটা ভেজে নিলাম, ভেজে নিয়ে তারপর জল ঢেলে দেবো। তো জাস্ট এইভাবে আমি রান্নাটা করি। আর এদিকে দেখছি ভাতটাও হয়ে গেছে, বিরিয়ানির চালটা সেদ্ধ হয়ে গেছে। তো বিরিয়ানির জন্য আমি যে আলুটা দিতে হয় তো সেটা আমি ওই ভাতের মধ্যেই দিয়ে দিয়েছিলাম, আর বোন সেটা আলাদা করে করে তুলে রাখছে, যেহেতু এটা আবার ভাজতে হবে। তো হাঁড়িটা বড় ছিল, আর এইরকম একটা ঝাড়া গামলা আছে, তো ঝাড়া গামলায় করে আমি ফ্যানটা এইভাবে ঝেড়ে নিচ্ছিলাম, কারণ এতে সুবিধা হয় খুব।
ভাতটা ঝরঝরে হবে। তো যাই হোক, সেই জন্য আমি নিচ্ছিলাম, বোন আমি দুজন মিলে। তো বোন বলছে, বোন আলুটা খুঁজে পাচ্ছিল না, তো সেই জন্য। আর আমি বলছি দাঁড়া, আমাকে ভীষণ গরম লাগছে। আর এদিকে দেখছি ভাতটা ছেঁকে দেওয়ার পর দেখছি যে ভাতটা একটু শর্ট পড়ে যাবে, তো সেই জন্য আমি আবার ভাত বসিয়েছি। বিরিয়ানি মানে বুঝতেই পারছো সবারই একটা টান টান উত্তেজনা থাকে খাওয়ার জন্য। তো যাই হোক, বিরিয়ানিটা সবাই পছন্দ করে। আর ওখানে দেখো বড় গামলার এক গামলা হয়েছে, আর তারপরেও আমি আরও বসিয়েছি চাল, কারণ এতগুলো লোক খেতে কুলোবে না, পুরো দশজনের মতো আছে। তো সেজন্য আমি দেখলাম যে মেপে হবে না, ওই চালটাতে আমি বসিয়েছিলাম মেপেই, কিন্তু দেখলাম যে ভাতটা হওয়ার পর দেখছি যে হচ্ছে না, তো সেই জন্য আরও বসিয়েছি। আর দেখো এই দ্বিতীয়বারে যে ভাতটা বসিয়েছি সেটাও হয়ে গেছে। তো এখন আমি বেরেস্তাটা ভেজে নেব, তো সেই জন্য আগে বেরেস্তাটা রেডি করে নিচ্ছি। তো দেখো বিরিয়ানিতে যে কত পেঁয়াজ লাগে সেটা একমাত্র যারা বিরিয়ানি বানায় তারাই জানে, তাছাড়া যে সে তো বুঝবে না। তো বেরেস্তাটা ভেজে নেওয়ার পর তারপরে যে তেলটা ছিল তো তাতে আমি আলুগুলোও বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। তো এরপর আমি মাংসটা বসাবো। তো দেখো আজকে রান্নাঘর পুরো একাকার হয়ে গেছে, আর একলা হাতেই আমাকে সামলাতে হচ্ছে, কারণ বিরিয়ানিটা সত্যি কথা বলতে কি আমার বোন বানাতে পারে না। তো আমি বললাম হাতে হাতে আমাকে একটু রেডি করে দে, কিন্তু ও বল ও ছেলেকে স্নান করাতে চলে গেছে। তো এখন আমাকেই সমস্ত কিছুটা করতে হবে। তো আমি এখন মানে কোন দিকে করব, কীভাবে ভিডিও বানাবো আর কীভাবে রান্না করবো আমি খুঁজে পাচ্ছি না। তাই আমি সত্যি খুব নার্ভাস হয়ে গেছি। তো যাই হোক, কোনো ব্যাপার না, সব কিছুটা ঠান্ডা মাথায় নিজেকেই ম্যানেজ করতে হয়। তো দেখো এখানে মাংসটাও রেডি হয়ে গেছে, আর আমি একটার পর একটা স্টেপ বাই স্টেপ সাজিয়ে বিরিয়ানিটা পুরো রেডি করে ফেলেছি। তো দেখো এখন প্লেটগুলো বার করে নিয়েছি, এগুলো ধোবো আমি, কারণ হচ্ছে এগুলো শোকেসে তোলাই থাকে। তো আজকে সবাই এসেছে বলে আমি বের করেছি। তো এগুলো আমি সাবান দিয়ে ধুয়ে তারপরে খেতে দেবো। তো দেখো আমার সোনামণিদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো আমাকে শুধু বলছে মাসিমণি তাড়াতাড়ি খেতে দাও, কে বলছে মা তাড়াতাড়ি করে খেতে দাও। তো আমি আগে তাড়াতাড়ি করে ওদেরকে খেতে দিলাম। আমার প্রচুর সোনামণিদের খিদে পেয়ে গেছে জানো তো। তো দেখো আমি একদম সাজিয়ে আমার সোনামণিদের একে একে খেতে দিয়ে দিয়েছি। আর তার আগে একটু করে পায়েস দিলাম, কারণ যেহেতু আজকে ভাইফোঁটা তো পায়েসটাই শুভ, তো সেই জন্য পায়েসটাই দিলাম।
আর দেখো আমার সোনামণিরা কত খুশি। আমার হ্যাঁ, তোমরা আমার জেনে এসেছো যে আমার দুটোই সন্তান, কারণ এক ছেলে এক মেয়ে, কিন্তু না, আমার দুই ছেলে এক মেয়ে। আমার বড় ছেলে, আমার ছোট ছেলে আর আমার মেয়ে। তো দেখো, হ্যাঁ, ওদের তিনজনকে আমি যতক্ষণ না সাজিয়ে গুছিয়ে খেতে দিই ততক্ষণ যেন আমি তৃপ্তি পাই না। দেখো আমার সোনামণিরা খেতে বসে গেছে। তো দেখো দুষ্টুমিটা দেখো, আমার দুষ্টু ছেলেটার দুষ্টুমিটা শুধু দেখো একবার। এই দেখো, এইটি হচ্ছে ওর, হ্যাঁ এইটি ওর ভীষণ খুশি।
না না, তোকে দিয়েছে তো। টপ টপ খা তুই।
আমাকে একটু দাও, আমাকে একটু ঝোল দাও, মাংস দিবে
আর দিবে একটা টপ টপ খা। তুই এটা এখানে কেন তোকে উপর থেকে নিয়ে খা।
আমাকে, ঝোল দিবে, মাংস দিবে না।
ঝোল দিয়ে দাও একটু, মাংস দিবে না।
মাংস তো দিবে না।
বাস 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 বাস, ওইটাই খা। টপ টপ খা, টপ টপ।
দারুণ হয়েছে বিরিয়ানিটা। আর লেগ পিসটা খেয়ে দেখি দে আমাকে একটু, কেমন করে খাচ্ছ, খেয়ে খেয়ে দেখি দেখি দে আমাকে। ও দারুণ হয়েছে, হেভি। সোনামণি আমার, খাও বাবা আমার। আজকে পায়েসটাকে একটু করে খেতে হয়, একটু করে খাবে। হ্যাঁ
আমার এই ছোটো পুত্রর অনেক দিন ধরে আশা ছিল যে আমার জন্য বিরিয়ানি বানাবে। তো দোকানের বিরিয়ানি আমি বলেছি কিনে খেতে আমি কাউকেই দেবো না, আমার ছেলে মেয়েদের আমি দোকানের বিরিয়ানি খেতে দেবো না, তো আমি নিজে হাতে বানাবো। তো সেই জন্য আমি নিজে হাতে বানিয়ে যখন ওদেরকে খেতে দিলাম, ওরা এতটা তৃপ্তি ভরে এতটা আনন্দ নিয়ে খেয়েছে যে আমি দেখে আমার মনটা ভরে গেল। আমি খেতে পারি নাই পারি, আর আমার পেট ভরুক নাই ভরুক, কিন্তু ওদেরকে খাইয়ে যে আমার তৃপ্তিটা পেয়েছি তাতে আমার মন পেট সব ভরে গেছে, বিশ্বাস করো।
হ্যাঁ, আমরা এখন সপরিবারে খেতে বসে গেছি। দেখো আমাদের খাওয়ার লম্বা লাইনটা, হ্যাঁ দেখো। আর এধারে তোমার দাদা ভাই আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না। হ্যাঁ দেখো, তো আজকের মেনুতে আছে বিরিয়ানি, স্যালাড আর পায়েস করেছিলাম আজকে, যেহেতু ভাইফোঁটা উপলক্ষে। তো আমি রান্না করবো ভেবেছিলাম যে আরও পাঁচটা তরকারি যা হোক ভাজাভুজি করে।
তো দেখো খাওয়া দাওয়ার পর এখন ছাদে এসেছি। আর আমাদের দুষ্টু সোনা কি কাণ্ড করেছে জানো? আমাদের ঠাকুরের যে আবির রাখা হয়েছিল তো রাধাকৃষ্ণের, তো সেখান থেকে ও আবিরটা পেড়ে আর গোটা হাতে মেখে নিয়েছে। ওর মা বকেছে, তাই ও আর আমাদের কাছে আসছে না। ও দেখো দূরে দাঁড়িয়ে আছে, আর আমরা ছাদের অনেকটা দূরে বসে আছি।
তো দেখো দুই বোনে আমরা এখানে বসে আছি, বসে বসে গল্প করছি। কারণ এই দিনটা তো সবসময় পাওয়া যায় না, দুজনে একসঙ্গে জুটে জুটলে তবেই আমাদের গল্প গুজবগুলো হয়, আর আমরা একটু নিজেদের মতো করে ফ্রি মাইন্ডে কথা বলতে পারি। আমরা এমনও হয়েছে যে রাত্রেবেলায় ঠান্ডার দিন আমরা ছাদে এসে এক জায়গায় বসে আছি দুই বোনে, আমাদের আমাদের হাসি খুশি গল্প, আমার আমার আমরা পুরোটাই অন্যরকম, কি বলবো, মানে আমরা দুজন পেয়ে গেলে আমাদের আর কাউকে দরকার নেই। আর দুষ্টু একবার এদিকে এসো, কেমন করছে তো?
ইজিটা পেয়ে গেছি।
ছি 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 ছি, আবিরটা দিয়ে দিল গোটাই।
আর সোনাটা কোথায় কি না নাই, এত দুষ্টুমি করতে হয় বেটা, এত দুষ্টুমি করতে হয়।
নিবি তুই? এই দেখ,
এটা আমার দুষ্টু সোনা, এটা আমার বাবাটা। ও মাসি একটা বাজারে কিনে আনবে, দোকানে না খেয়ে বাবা বলে তো কোথায় মাসি পাওয়া যায়, দোকানে। বলছে আমি যে তুই যে ওটা ভেঙে দিচ্ছ তোর মাসে মশাই তো আমাকে বকবে, আমাকে তো বলবে, আমাকে তো তাড়িয়ে দিবে ঘর থেকে, সব জিনিস ঘরে নষ্ট করে দিলে। তখন বলছে আমি তো তুই তাহলে কাকে মাসি বলবি? বলছে আমি একটা দোকান থেকে মাসি কিনে আনবো।
এই
এই আর এই ভিডিওটা খুব ভাইরাল হয়েছিল, ওই জন্য এখন আমার ঘ্যাম হয়ে গেছে। এখন আবার বলবে কি আমাকে কপি করবে না, একটা ভিডিও আছে আমার কাছে, আমাকে কপি করবে না। ওটা কি হলো?
বলি ভাইরাল হয়েছিল।
দুষ্টু সোনা আমার দুষ্টু সোনা। ই মা, তুই মাংস খেয়েছিস, তোর দাঁতে মাংসগুলো লেগে আছে তো, আমি পরিষ্কার করে দেবো? এ মা, আমার গোটা গায়ে আবির লাগিয়ে দিয়েছে।
ওটা রুটি দিবে রাত্রেবেলায়, সন্ধ্যে তারপর ছাড়িয়ে ছাড়িয়েও খেয়ে নেবে।
বাবা গোটা গায়ে দিচ্ছে। সোনা সোনা এমনি করতে নাই বাবা, বাবা আবিরটা দিস না গোটা গায়ে, দেখ। তো দেখো এখন সন্ধ্যাবেলা সবাইকে আমি পায়েস দিচ্ছি ভাতের সাথে, তখন কেউ বিরিয়ানির সাথে কেউ পায়েস খায়।
এই গোদরেজ নাম্বার ওয়ান।
মহিলাদের বল পাসিং। আমাদের হাড়িভাঙাটি খেলাটি সম্পূর্ণ হয়ে গেছে।
দেখো আমাদের গাছের কত কুঁদরি বোন আজকে পেরেছে।
এরপর মহিলাদের জন্য বল পাসিং, মিউজিক বল পাসিং। এরপর মিউজিক বল পাসিং শুধুমাত্র মহিলাদের জন্য মিউজিক বল পাসিং। আকর্ষণীয় নাটক আছে।
শুকনো হয়ে যাবে, খালি এক গাদা রয়েছে সেই রান্না।
এই পায়েসটা আরেকটু চিনি দিলে হতো বলো।
আমার নাম ধনপতি, আমি কাউকে করিনি ক্ষতি।
না কি আটা নিয়ে আসবো নাকি পাঁচশো?
হুম, কত দেরি হবে তোমার?
কে খাবে? কত আছে? কতজন আছে?
এরপর মহিলাদের জন্য
হুম,
কতজন রুটি খাবে তোমরা?
বল পাসিং, মিউজিক বল পাসিং,
সবাই।
না যাবো নি আমি, বাজার দিকে যাচ্ছে।
মিউজিক বল পাসিং।
আর দেখো তোমার দাদাভাই চলে যাচ্ছিলো, বলছে দোকানে কয়েকটা জিনিস কিনে দিয়ে আর আমি একটু ঘুরতে যাব, আমার বোনের বর আর ও। তো আমি বললাম যে না, তুমি যাবে না, কারণ তুমি সপ্তাহে একটা দিন ঘরে থাকো, সেটা হচ্ছে রবিবার, আর আজকে হচ্ছে সেই রবিবার। তো আমি বললাম যে সবাই একসাথে সময়টা কাটাবো, তুমি যেও না, কারণ আমার সব দিনই একা একা থাকি, আমার ভালো লাগে না। ওই সপ্তাহে কবে একটা দিন আসবে রবিবার, তো সেই দিনই তুমি বাড়িতে থাকো। তো এই জন্য আমি যেতে দেবো না। তো অনেক বোঝানোর পর বলছে ঠিক আছে নাও, যাবো না। তো যাই হোক গেল না। আর আমাদের পাড়াতেই সামনে নাটক হচ্ছে, কারণ আমার ছেলে আর ওর বন্ধুরা মিলে নাটক করছে, আর আমার মেয়ে এখানে নাচ করবে।
হ্যালো হ্যালো, নিউ যুব সংঘের পরিচালনায় যে শ্যামা মায়ের পুজোর অনুষ্ঠান আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিলাম, আজ তার অন্তিম তথা শেষ দিন। আগামীকাল মায়ের নিরঞ্জন ও প্রাইজ বিতরণ অনুষ্ঠান, পুরস্কার বিতরণী অনুষ্ঠান আগামীকাল অনুষ্ঠিত হইবে।